দেড় মন দুধ এবং 28 ঘড়া গঙ্গার জলে মাহেশের জগন্নাথের স্নান। রথযাত্রার দিন গোনা শুরু হলো স্নানযাত্রার মধ্য দিয়েই। মহেশের রথযাত্রার দিন গোনা শুরু। 629 বর্ষে পদার্পণ করা মাহেশের রথ ও স্নানযাত্রা উৎসব ঘিরে ভক্তদের মধ্যে তুমুল উৎসাহ, উদ্দীপনা এবং বাঁধন ভাঙা আনন্দ লক্ষ্য করা যায়। রীতি অনুযায়ী সকালে জগন্নাথ দেবকে বের করে স্নান মঞ্চে নিয়ে যাওয়া হয় এবং তারপরে শুরু হয় স্নানযাত্রা উৎসব। স্নানপিড়ি মাঠে অগণিত ভক্তের সমাবেশ ঘটে এই পুণ্যক্ষণের সাক্ষী থাকতে। স্নান মঞ্চে 28 ঘড়া গঙ্গা জল এবং দেড় মন দুধ দিয়ে স্নান করানো হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে।
সেই 629তম।
আজকে যে স্নানযাত্রা অনুষ্ঠিত হচ্ছে সেইটা নিয়ে একটু বলুন।
জয় জগন্নাথ। আজ জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা যে তিথি, এই শুভ দিনে আমাদের মাহেশের 629তম স্নানযাত্রা উৎসব মহাসমারোহে পালিত হতে চলেছে। সকালবেলায় মঙ্গলারতির পর আমরা পহন্ডি যাত্রা সহকারে সকাল 7টার সময় আমরা প্রভুকে নিয়ে যাচ্ছি আমাদের স্নান বেদিতে। এক এক করে আমাদের প্রথম নারায়ণশিলা উঠেছে, তারপরে বলভদ্রদেব, তারপরে মা সুভদ্রা, তারপরে বলভদ্রদেব, তারপরে জগতের নাথ জগবন্ধু, ওনাকে পহন্ডি যাত্রা করে আমরা নিয়ে যাওয়া হবে আমাদের এই স্নান বেদিতে। এবং আজকের দিনে বলা হয় জগন্নাথ মহাপ্রভুর আবির্ভাব তিথি, হ্যাপি অ্যাপিয়ারেন্স ডে, এবং চন্দন যাত্রার উদযাপন দিবস। গতকাল পর্যন্ত আমাদের চন্দন লেপন করা হয়েছে, যে অক্ষয় তৃতীয়া চন্দন যাত্রা উৎসবে গতকালই হচ্ছে উদযাপন দিবস। তাই জন্য আজকের দিনে আমরা সকালবেলা থেকেই এই পহন্ডি যাত্রা সহকারে স্নানবেদিতে রাখলাম এবং এরপরে বিভিন্ন বেশেষ আমরা ধারণ করাবো। প্রথমে অবকাশ বেশ হবে, তারপরে স্নান বেশ হবে এবং এবছরের বিশেষ আকর্ষণ যে সকাল 10টা 47 মিনিটে আমাদের মহা অভিষেক হবে। এই মহা অভিষেক 108 দ্রব্য দ্বারা বিভিন্ন তীর্থের জল থেকে শুরু করে পঞ্চগব্য, পঞ্চামৃত, বিভিন্ন তৈল দ্বারা এবং রত্ন দকায়, পুষ্প দকায়, ধাতু দকায় এবং বিভিন্ন ঔষধি দ্বারা, বিভিন্ন মৃত্তিকা, দ্বাদশ মৃত্তিকা দ্বারা আমরা মহাপ্রভুকে মহা অভিষেক করব এবং দুপুর 12টা 10 মিনিটে আমাদের মহাযোগে পুণ্য স্নান অনুষ্ঠিত হবে এবং তারপরেই মহাপ্রভু গজবেশে উনি ধারণ করবেন। আজকে।